কেউ না মানে কেউ না।
তাহলে মেসেজ কেন দিয়েছেন?
আপনি আমার ফ্রেন্ডের আইডি হ্যাক করছেন কেন?
কোন ফ্রেন্ড?
আমার নাম রাম্মি আর আমার বেস্ট ফ্রেন্ডের নাম শাওন এবং সে আমার প্রতিবেশী। শাওন আমার থেকে এক বছরের সিনিয়র। আমরা ছোট থেকেই অনেক ভালো ফ্রেন্ড, সেম স্কুলে পড়েছি, এখন সেম কলেজেও। শাওন ফ্রি ফায়ার খেলতে অনেক ভালোবাসতো, সবসময় ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকতো। হঠাৎ দেখি দুদিন কথা বলে না ঠিক মতো আমার সাথে।
ওই দোস্ত, কি হয়েছে তোর?
কই, কি হবে আবার আমার?
তুই তো চুপ থাকার মানুষ না, সব সময় তো মেসেজ দিয়ে দিয়ে পাগল করে ফেলো। এই দুই দিন নিচ থেকে কোনো মেসেজ দাও নাই, আবার আমি মেসেজ দিলেও বেশি কথা বলতেছো না, কি সমস্যা?
না রে, কিছু হয় নাই, এমনি মন ভালো না।
ওমা, কি হয়েছে?
একটা বিপদ হইছে।
কি বিপদে পড়লে আবার?
তারপর শাওন আমাকে বলে ওর নাকি টাকার প্রয়োজন ছিল আর ওর একটা ইউটিউব চ্যানেল আছে, নিউ ওপেন করেছে। তো সেখানে ও আইডি বিক্রির কথা বলে। এখন আইডিটা কিনতে একজন রাজি হয়, নাম রিফাত। পরে হোয়াটসঅ্যাপে ছেলেটার সাথে কথা হয়। কথা হতে হতে শাওন তাকে চিনতে পারে। আমি জিজ্ঞেস করি কে ছিল দোস্ত? শাওন বলে তোর কাজিন আছে না ফাহিম, ওর ক্লোজ ফ্রেন্ড। আমি বলি কি, আমার কাজিনের ক্লোজ ফ্রেন্ড? শাওন বলে হ্যাঁ, তবে তোর কাজিনের থেকে সিনিয়র, আমার বয়সী ছেলেটা। আমি বলি আচ্ছা, এখন কি প্রবলেম হয়েছে তা বল।
তোর ভাই আর ওই ছেলে আমার সাথে বাটপারি করছে। তোর ভাইকে আমি অনেক বিশ্বাস করতাম।
আমার ভাই আবার তোর সাথে কি করছে? আজব তো।
তোর ভাই আমাকে বলছে যে আমার আইডির পাসওয়ার্ড দিতে। পরে আমি তো তোর ভাই ফাহিমকে অনেক বিশ্বাস করতাম, তারপর আমি তাকে পাসওয়ার্ড দেই। তারপর ফাহিম ওই ছেলে আমার আইডি চেক করে।
আল্লাহ, কি বলস, সত্যি?
তো কি, ফাহিম এমনটা করবে আমি কখনো আশা করিনি।
তো তুই ফাহিমকে জিজ্ঞেস করছিস যে এমনটা করলো কেন?
বলছি আমি, বাট আমাকে ফাহিম কথাটা এড়িয়ে গেল। আমি এত কথা জানি না দোস্ত, আমার আইডিটা ব্যাক না পাইলে আমি সুইসাইড করব।
মাথা ঠিক আছে তোর? দিন দিন তো পাগল হয়ে যাচ্ছ।
তোরে যেটা বলছি সেটাই করব আমি।
আচ্ছা দোস্ত, আমি ফাহিমের সাথে কথা বলবো। ফাহিম।
হ্যাঁ আপু বলো।
কি ব্যাপার, তোর সমস্যা কি?
কেন, কি হয়েছে? আমার আবার কি সমস্যা হবে? তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুই আর তোর ফ্রেন্ড মিলে শাওনের আইডি চেক করছিস কেন?
আইডি চেক করছি মানে? শাওনের আইডিতে কি পরিমাণ সমস্যা তুমি জানো না। তুমি তো গেম খেলো না, যদি খেলতা তাহলে বুঝতা। আমি এখন যতই কথা বলি না কেন তুমি বুঝবা না আপু।
দেখ, আমি বুঝি না এটা ঠিক, কিন্তু এতটুকু বুঝি। তুই ওর আইডির পাসওয়ার্ড চেয়েছিলি কেন? যদি চেক না করার ইচ্ছে থাকতো তাহলে তুই কেন নিবি আইডি? এ তো কথা জানি না, ওর আইডি ফেরত দিবি আজকেই। তুই যদি আইডি না দাও তাহলে কিন্তু আমি চাচাকে সবকিছু বলে দেব, এবং চাচাকে সবকিছু বলে তোকে মাইর খাওয়াবো। মাইর না খেতে চাইলে আইডি দিয়ে দে।
আপু তুমি এসব কথায় নাক দিও না। তার ছিঁড়া একটা বেস্ট ফ্রেন্ড বানাইছো, তাই যা বলে তাই তুমি বিশ্বাস করো। ফাহিমের থেকে ভালো আইডি আমার কাছে আছে, ওর বাজে আইডি ওকে ফেরত দিয়ে দিব। আর এসব বাজে আইডি রাখার আমার কোনো ইচ্ছা নাই। তুমি চিন্তা করো না, আইডি আমি দিয়ে দিব।
এরপর আমি শাওনকে মেসেজ দিয়ে বলি, দোস্ত তোর আইডি ফাহিম ফেরত দিয়ে দিবে বলেছ। শাওন বলে আচ্ছা। এভাবে 4-5 দিন কেটে যায়।
ওই শাওন, আসো।
হুম, বল।
দোস্ত, তোর আইডি ফাহিম ফেরত দিয়ে দিবে বলছে।
আচ্ছা।
ওই।
কি হয়েছে বল?
দোস্ত, আমার আইডিটা তো এখনো ফেরত দিল না।
ভাই জ্বালাস না তো, তোদের প্রবলেম তোরা সলভ কর। আমি বলছি ফাহিমকে, এখন কি মারামারি করব ওর সাথে?
দরকার হলে মারামারি করব। তুই তোর বেস্ট ফ্রেন্ডের জন্য এতটুকু করতে পারবি না? আর ফাহিমকে তো আমি অনেক ভালো ছেলে ভাবতাম, ও যে এত বাটপার জানলে কি আইডি দিতাম?
দেখ, ফাহিম তো আমার কথা শুনতেছে না, আর আমি কি করব এখন?
তুই রিফাতের সাথে কথা বলো।
আমি কি বলবো ওকে?
বুঝিয়ে বল আমার আইডি ফেরত দিতে, না হয় কিন্তু আমি সুইসাইড করব।
কি এক জ্বালা। আচ্ছা দে নাম্বার।
এই নে, কল দিয়ে বল।
মেসেজ দিয়ে রাখছি, আসলে কথা বলবো, এখন অনলাইনে নেই।
আমার 4000 টাকা যদি না পাই তাহলে বুঝবি আমি কি করব।
কসুর আইডি, সুইসাইড কর, যত সব ঢং।
আইডি ফেরত না পাইলে তাই করব। আমাকে জানাই কি বলে ও তোকে।
ওকে। হ্যালো।
কে আপনি?
কেউ না।
মানে কি?
কেউ না মানে কেউ না।
তাহলে মেসেজ কেন দিয়েছেন?
আপনি আমার ফ্রেন্ডের আইডি হ্যাক করছেন কেন?
কোন ফ্রেন্ড?
শাওন।
আমি কই হ্যাক করলাম আপনার ফ্রেন্ডের আইডি?
দেখেন, বেশি কথা বাড়াইতে চাই না, ওর আইডি ওকে ব্যাক দেন।
আপনি কে?
শাওনের ফ্রেন্ড আমি।
আপনি ফ্রি ফায়ার খেলেন?
না, কেন?
ওই জন্যই তো আপনার ফ্রেন্ড আপনাকে যা বুঝাইছে তাই বুঝলেন।
দেখেন ওর আইডি আর যদি কিছু করেন তাহলে খবর আছে কিন্তু।
ওর আইডি ওকে ফেরত দিয়ে দিব।
ওকে।
আপনার নাম কি?
রাম্মি।
ও আচ্ছা, থাকেন কোথায়?
ঢাকা। আপনি?
আমিও তো ঢাকায় থাকি, কিন্তু ঢাকায় কোথায় থাকেন আপনি?
জায়গায়।
তাই? আমিও তো ওই জায়গায় থাকি।
ওমা তাই?
বিল্ডিং এর নামটা জানেন?
হ্যাঁ, জানবো না কেন, আমাদের জানালা থেকে তো দেখা যায়।
আমিও বিল্ডিং এ থাকি।
ওই বিল্ডিং এর নাম জানেন?
হ্যাঁ, আমাদের বাসা থেকে তো দেখা যায়।
আমিও ওই বিল্ডিং এই থাকি।
তাহলে তো আমরা প্রতিবেশী।
হুম। ফাহিম আপনার ফ্রেন্ড না?
জি, কিন্তু ফাহিম আপনার কি হয়?
আপন চাচাতো বোন।
বাবা, আপনি তো আমার সুপরিচিত ফাহিমের বোন, আবার শাওনেরও ফ্রেন্ড, আবার আমার প্রতিবেশী।
হুম, তাই তো দেখতাছি।
আচ্ছা, একটা পিক দিবেন? না, এমনি একটু দেখতাম।
আগে আপনারটা দেন, তারপর ভেবে দেখব।
আচ্ছা, দিচ্ছি।
এটা আপনি?
জি, কিন্তু কেন?
আপনার পিক তো আমি আগেই দেখছি। ফাহিমের সাথে আপনার অনেক পিক ছিল। আপনার গল্প করে আমার সাথে, বাট ও তো আমাকে বলছে আপনার নাম নুমান।
জি, আমার দুইটা নাম।
ও, বুঝতে পারছি।
হুম, এখন আপনার পিক দেন।
এটা আপনি?
জি।
ও আচ্ছা।
বিশ্বাস হয় না?
না, হয় মোটামুটি।
ও মা, কেন?
ফিল্টার দিয়ে তো তুলছেন, রিয়েল ছবি দেন নাই, এই জন্য।
হ্যালো, এটা উইদাউট ফিল্টার পিক।
এটা আমি কখনো বিশ্বাস করব না।
কেন গো? নিজে ফিল্টার দিয়ে তুলেন, আবার আমাকে বলেন?
জি না ম্যাডাম, আমি ফিল্টার ব্যবহার করি না।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা, একদিন দেখা করি, কি বলেন আপনি? যেহেতু আপনি আমার প্রতিবেশী, আর দেখা করলে প্রমাণ হয়ে যাবে কে ফিল্টার ব্যবহার করে আর কে ফিল্টার ব্যবহার করে না।
ওকে।
তাহলে কবে দেখা করবেন?
আগে আমার ফ্রেন্ডের আইডি ব্যাক দেন, তারপর।
ফ্রেন্ড নাকি বিএফ, কোনটা?
কোনোটাই না।
আচ্ছা, জামাই নাকি?
বেস্ট ফ্রেন্ড আমার।
ও আচ্ছা।
হুম।